আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। মাফি অর্থ নাই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নাই। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো। রাতিব অর্থ বেতন। মাফি অর্থ নাই। ফুলুস অর্থ টাকা। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। গ্যারামা অর্থ জরিমানা। আরবিতে হবে গ্যারামা, বাংলা অর্থ জরিমানা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। গ্যারামা অর্থ জরিমানা।
আভাগ অর্থ হাসা। আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আভাগ অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। এমশিক অর্থ ধরা। হাদিয়া অর্থ বকশিস। মাকসালা অর্থ লন্ড্রি। আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ লন্ড্রি। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাকসালা অর্থ লন্ড্রি। নুস অর্থ অর্ধেক। কলাম অর্থ কলম। তাস্কারা অর্থ টিকিট। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। সাআ অর্থ ঘড়ি। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। সাইদালিয়া অর্থ ফার্মেসি। আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ ফার্মেসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাবাব অর্থ যুবক। সাআ অর্থ ঘড়ি। খাতার অর্থ বিপদ। সাইদালিয়া অর্থ ফার্মেসি। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুখ মাফি অর্থ বিবেকহীন। উস্কুত অর্থ চুপ। সাহার অর্থ মাস। কাসির অর্থ খাটো। ওমর অর্থ বয়স। আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওমর অর্থ বয়স। মালুম অর্থ জানা। আসিফ অর্থ দুঃখিত। গুল অর্থ বলা। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। খাল্লি অর্থ থাক। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ থাক। মুদির অর্থ বস। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাদিক অর্থ বন্ধু। শিল অর্থ নাও। খাল্লি অর্থ থাক। মুদির অর্থ বস। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়তমা। মদিনা অর্থ শহর। ইয়ামিন অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। তরিক অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। দাবেদ অর্থ অফিসার। ইজি অর্থ আশা।
সুরা সুরা গুম অর্থ তাড়াতাড়ি ওঠো। আরবিতে হবে সুরা সুরা গুম, বাংলা অর্থ তাড়াতাড়ি ওঠো। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। মুদির নাদি অর্থ বস ডাকছে। আরবিতে হবে মুদির নাদি, বাংলা অর্থ বস ডাকছে। মাফি তাখির অর্থ দেরি করো না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা সুরা গুম অর্থ তাড়াতাড়ি ওঠো। তাল হেনা অর্থ এখানে আসো। মুদির নাদি অর্থ বস ডাকছে। মাফি তাখির অর্থ দেরি করো না। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। আলহিন ইজি অর্থ এখনই আসছি। আরবিতে হবে আলহিন ইজি, বাংলা অর্থ এখনই আসছি। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। আরবিতে হবে মাকতাব সাক্কার, বাংলা অর্থ অফিস বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি সুগল অর্থ কাজ আছে। আলহিন ইজি অর্থ এখনই আসছি। বোখরা অর্থ আগামীকাল। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। লেশ সাক্কার অর্থ কেন বন্ধ। আরবিতে হবে লেশ সাক্কার, বাংলা অর্থ কেন বন্ধ। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ সাক্কার অর্থ কেন বন্ধ। মাফি মালুম অর্থ জানি না। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। সামাক অর্থ মাছ। খেপসা অর্থ বিরিয়ানি। আরবিতে হবে খেপসা, বাংলা অর্থ বিরিয়ানি। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। বাদাক্কেল অর্থ পরে খেও। আরবিতে হবে বাদাক্কেল, বাংলা অর্থ পরে খেও। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খেপসা অর্থ বিরিয়ানি। লাহাম অর্থ মাংস। বাদাক্কেল অর্থ পরে খেও। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুল্লু সুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল।
বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। জোহর অর্থ দুপুর। আরবিতে হবে জোহর, বাংলা অর্থ দুপুর। মাগরিব অর্থ সন্ধ্যা। আরবিতে হবে মাগরিব, বাংলা অর্থ সন্ধ্যা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। বিল্লেল অর্থ রাত। জোহর অর্থ দুপুর। মাগরিব অর্থ সন্ধ্যা।